মেন স্ট্রিম মানে with all due respect to everyone, mainstream ছবির নায়িকাদের খুব একটা এক্সপেক্ট করা হতো না যে তারা ছবিটা কিভাবে বানানো হচ্ছে তাই নিয়ে ওরা কথা বলবে। বাট রিনা মাসি তো সেই সেই লোকটা নয়, তার ফলে রিনা মাসি প্রচুর লোককে প্রচুর জিনিস বলেছেন এবং এটা মানে খুব ছোটবেলা এবং সেটা হিলারিয়াস গল্প আছে, মানে সেগুলো শুনলে না মানে হাসতে হাসতে পেটে খিল ধরে যায়।
কত ছোটবেলা শুনে আমি বললাম যে রিঙ্কু, আমি রিঙ্কু বলে ডাকতাম, এটা ভাল লাগছে না, ভীষণ প্রেডিক্টেবল। কেন? তার কয়েকদিনের মধ্যে শুটিং আরম্ভ হবে। ভীষণ রেগে গেল আমার উপর, ভীষণ রেগে গেল এবং বলল যে আমার আর তিন দিন বাদে শুটিং, এখন তুই বলছিস। আমি তুই তো আমাকে শোনালি জাস্ট, আমাকে তো আগে তো শোনাস, আমি তো তুই চাস আমি সত্যি কথা বলি না, তাহলে আমি এখন কি করবো?
হ্যাঁ, তো শুনলে তো বলতে হবে আমার।
আমি না সেটা ভাব তুই কি করবি, কিন্তু এটা আমার ভাল লাগছে না, আমি তোকে জানিয়ে রাখলাম। আমি সাধারণত আর কি করেছি সেগুলো খুব একটা ভাবি না, তাদের সঙ্গে দেখা হলে হয়তো কিছু স্মৃতিচারণ হলো, তখন ভাল লাগলো, কিন্তু ইউজুয়ালি আমি এখন কি করছি, এরপর কি করব, এটা নিয়ে বেশি আমার মনে হয় যে আমি ইনভলভ।
এ কি করব?
আমিও তো ঠিক অভিনেতা হিসেবে শুরু করেছি এবং আমাকে ছোটবেলা থেকে লোক পাকা বলেছে, কেননা আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি গিয়ে সব প্রশ্ন থেকে বড় কথা, আমি শট নিয়ে কথা বলছি, আমি ফ্রেমিং নিয়ে কথা বলছি, লেন্সিং কি হচ্ছে তার হ্যানা ত্যানা ইত্যাদি, এটাকে আর একটু টাইটার গেলে ভালো হয় না, এই সমস্ত।
প্রশ্ন করছো না, মানে
এবার লোক আমার তখন বাইশ ত্রিশ বছর বয়স, লোক কিন্তু why you talking about this, মানে এটা তোমার তো কথা বলার কাজ না ভাই।
অভিনয় করার কাজ।
হুম,
হ্যাঁ,
রিওয়াইন্ড করছি জীবনটাকে।
মাঝেই অমর এবং জয়িতাকে যিনি তৈরি করেছেন এই দুজন মানুষকে এবং এরকম একটা সম্পর্ককে সকলের সামনে নিয়ে আসছেন, তিনি চলে এসেছেন পরমদা, আহ পরম পরমব্রত চট্টোপাধ্যায়। মানে আমি তো পরমদাই বলি, ওজন পরমদাই বললাম। আহ পরমদা কেমন আছো আগে বলো?
চলে যাচ্ছে ভালোই
চলে যাচ্ছে, এবং পাশে এমন মানুষেরা থাকলে বোধহয় সময়টা আরো ভালো কাটে, তাই না? প্রিয় মানুষেরা থাকে।
নিঃসন্দেহে। মানে আমার তো একটা প্রবলেমই আছে যে আমি, আমার খালি মনে হয় যে আমি ভুল সময় জন্মেছি। আমি যদি আরো দু তিন দশক আগে জন্মাতাম আমার খুব ভালো লাগতো। মানে আমার নিজের জন্মের সময়টা বা দশকটা আমার খুব প্রিয় নয় আর কি। তো সেই জন্য আমি আমার সবসময় ভাল লাগে, আমি এটা জানেও অনেকেই যে আমার থেকে বয়সে বড় মানুষদের সঙ্গে সময় কাটাতেই আমার বেশি ভালো লাগে ইনফ্যাক্ট। তো এবং তারা যদি রিনাদির বা অঞ্জনদার মতো হয় তাহলে তো কথাই নেই আর কি।
একদমই, এক্ষুনি দিদি বলছিলেন যে যে কোনো সম্পর্কে বন্ধুত্বটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় তোমাদের সম্পর্কে বন্ধুত্বটা মানে প্রচন্ড ভালো, একটা স্ট্রং বন্ধুত্ব আছে দিদি এবং পরমদার মধ্যে।
বন্ধুত্বের কোনো বয়স হয় না।
এক্স্যাক্টলি, একদমই তাই। এবং মানে আমি রিনা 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 মাসি বলি আমি, তো রিনা রিনা মাসির সঙ্গে আমার প্রপারলি মানে বন্ধুত্ব হচ্ছে দু হাজার বারো তেরো সাল থেকে আর কি।
হ্যাঁ,
আর চতুষ্কোণের জাস্ট আগে থেকে মনে আছে আমরা একবার একটা কি একটা যেন ইন্টারভিউ, হ্যাঁ কারেক্ট কারেক্ট, আর অঞ্জনদার সঙ্গে তো মানে অ- অঞ্জনদার সঙ্গে সম্পর্কটা অনেকটা, অঞ্- অঞ্জনদাও এটা, অঞ্জনদার মধ্যে এটা আছে যে অঞ্জনদার সকলের সঙ্গেই সমবয়সীর মতোই অঞ্জনদা, উম, মানে অঞ্জনদা আমার মনে হয় প্রজেক্টও করতে চান যে অঞ্জনদা এখনো টিনেজার আর কি, সেটা আছে।
চতুষ্কোণ করতে গিয়ে, হ্যাঁ ইন্টারভিউ,
অঞ্জনদার ওভারঅল যে এনার্জিটা সবটার মধ্যেই অঞ্জনদার আছে। তো অঞ্জনদার হাত ধরে আমার অভিনয় শুরু, সো সেই সময় থেকেই কিন্তু আহ, প্রথম দিকে ভয় পেতাম, প্রথম পাঁচ ছটা বছর চলো let's go অব্দি একটু ভয় পেতাম, I have to be very honest. তারপর থেকে না দু হাজার নয় দশ সাল থেকে আর কি, মানে ব্যাপারটা একদম দুটা সমবয়সী মানুষের মতো। তো আহ, এটাও একটা কারণ কিন্তু যে আমি বলেছিলাম যে উম, এই ছবিটা আহ, আমার পক্ষে এরা দুজন না হলে মুশকিল করা। তার কারণটা হচ্ছে যে আহ, এ- এরকম নয় যে এই বয়সী আরো অভিনেতা ন- নেই বা তারা ভালো অভিনেতা অভিনেত্রী নন, বাট একটা হচ্ছে যে দেখো দুজন আলাদা একটা একটা চরিত্র, অমর অ্যান্ড জয়িতা, বাট এরা কিন্তু একসঙ্গেও একটা চরিত্র। হ্যাঁ, ওই একসঙ্গে একটা চরিত্র কিন্তু আমার মনে হয় যে আহ, মানে এটা যেটা করার চেষ্টা করা হয়েছে, সবাই মিলে আমরা করেছি বা যেটুকু হয়েছে, সেটা হতো বলে আমার মনে হয় না।
আচ্ছা, আমি একটু আগে মানে দিদির সঙ্গে কথা বলতে একটা কথা প্রশ্ন করে ভাবছিলাম, তুমি এলে ভালোই হলো, যে এখানে ট্রেলারেও দেখি জীবনটাকে যদি একটু রিওয়াইন্ড করা যেত তাহলে কেমন হতো, এটা কখনো মনে হয় দুজনের?
মনে কম বেশি সকলেরই হয়। আম, আহ, একটা ছবি আছে, সেই ছবিটার নাম হচ্ছে The Many Lives of Pippa Lee. হ্যাঁ, তো সেই ছবিটাতে আহ, আসলে বেসিক্যালি একটা মানুষ একটা জীবনে না অনেকগুলো জীবন কাটায়, একটা জীবন কিন্তু কাটায় না। তো একটা বয়সের পরে গিয়ে ফিরে তাকাতে ইচ্ছে করে। আমি আমার কথাই বলছি, আমার তেতাল্লিশ বছর বয়স, আমি যখন ফিরে তাকাই, আমি যেখানে ছোটবেলাটা কাটিয়েছি, যেভাবে কাটিয়েছি, সেটা আমার অবিশ্বাস্য লাগে। এটাতে কিন্তু কোনো বিরাট স্ট্রাগলের গল্প বলতে চাইছি না আমি, আমি জাস্ট বলছি বাস্তবটা আলাদা ছিল খুব, হ্যাঁ, পারিপার্শ্বিকটা খুব আলাদা ছিল, মানে সেটা কল্পনা করা যায় না সেটা কতটা আলাদা ছিল। এবং সেটা একটা না, সেরকম অন্তত আরো পাঁচটা ধাপ কিন্তু আমার এই তেতাল্লিশ বছর বয়সের জীবনের মধ্যেই কেটে গেছে।
একদম।
এবার আমার এই বয়সের মধ্যে যদি এতগুলো জীব- মানে জীবন কেটে থাকে, সেটাই আমি রিমাইন্ড করে দেখতে গেলে আমার অদ্ভুত লাগে। তাহলে বলাই বাহুল্য যাদের বয়স ধরো মধ্য সত্তরে, তাদের কতগুলো ধাপ পেরিয়েছে, তো তারা যদি রিমাইন্ড করে তাহলে কতগুলো গান বাজে, তাই না?
কতগুলো সত্যি
সেইটা আবার সেই ভাবনা থেকে ওটা।
একদম। দিদি যদি রিওয়াইন্ড মানে করতে পারতেন, কোন সময়টা ফিরতেন, বা ফিরতেন কি নাকি ভেবেই আনন্দ, সেটাই আমি উপভোগ করছি বরং।
আমি খুব যে একটা পিছন ফিরে তাকাই তা কিন্তু নয়, এটা আমার স্বভাবের মধ্যে নেই।
হুম
না, পিছন ফিরে থাকাই মানে নস্টালজির একটা মস্ত বড় মূল্য আছে, এবং স্মৃতি যেগুলো যে বলে না স্মৃতি সততই সুখেশ, একটা সময় হয়তো খুব খারাপ সময় কেটেছে, কিন্তু যখন ফিরে তাকাই তখন খারাপগুলো অত মনে থাকে না, ভালোগুলোই মনে থাকে, তো সেটাই বেশি হয়।
হুম হুম
তো আমার ওই একটা একটা বই খুব ভালো লেগেছিল, পড়েছিলাম। সেই বইটা পড়েই যে আমি সেটা ভেবেছি তা নয়, কিন্তু Zen and the Art of Archery বলে একটা বই আছে, যেখানে তুমি একটা তীর মারলে, তীরটা কোথায় গিয়ে পড়লো সেটার দিকে তাকালে না, তুমি এগিয়ে গেলে।
হুম।
এটা একটা জেন ফিলসফি। তো আমার বোধহয় ভেতরে সেটা আছে। আমি আমি সাধারণত আর কি করেছি সেগুলো খুব একটা ভাবি না, তাদের সঙ্গে দেখা হলে হয়তো কিছু স্মৃতিচারণ হলো, তখন ভাল লাগলো, কিন্তু ইউজুয়ালি আমি এখন কি করছি, এরপর কি করব, এটা নিয়ে বেশি আমার মনে হয় যে আমি ইনভলভ।
এ কি করব? একদম। আচ্ছা, একটা সময় তো সম্পর্কগুলো উল্টে যায়, মা বাবারা সন্তান হয়ে যান এবং সন্তানেরা মা বাবা হয়ে যান। আমি বলছি দুজনের ক্ষেত্রে এটা, এটাও মানে দিদির ক্ষেত্রেও নিশ্চয়ই হয়।
ও বাবা, দু দুবেলা দুই বলে যাচ্ছে কি করতে হবে, কি খেতে হবে।
আর আমি বলছি যখন পরমদার সঙ্গে থাকো, কারণ পরমদাও সন্তান সম, সেক্ষেত্রে কে কাকে বেশি শাসন মানে করা হয় তখন? বা
আমরা কেউই কাউকে বিশেষ শাসন করিনি, না,
না, শাসনের না না আমি বুঝতে পেরেছি তুমি যেটা বলার চেষ্টা করছো।
শাসন মানে কি ওরকম নয়। হ্যাঁ,
একটা কথা আমি এখানে মানে বলতে চাই, যেটা আগেও বলেছি, সেটা হচ্ছে যে আহ দেখো, একটা ছবি যখন না কেউ মনে করে বানাবো, তার সে তখন টকবক করে, হুম, তখন তার মনে হয় এক্ষুনি বানিয়ে ফেলি, ঠিক আছে।
হুম হুম।
আমি চিরকালই ভেবে এসেছি যে একটা ছবি লেখার পর, রেডি হওয়ার পর, ঢোকার আগে একটা একটু অবজেক্টিভ ডিস্টেন্স তৈরি করা দরকার, সেই ছবিটা থেকে একটু ভাবা দরকার যে এটা আর কিছু অ্যাডিশন সাবট্রাকশন করা যায় কিনা। মুখে যতই বলি, এটা কিন্তু নিজে যখন একটা ছবি করার তাগিদে ভুগি তখন কিন্তু সবসময় এটা প্র্যাকটিস করা হয় না।
বেশিরভাগ লোকেরই হয়নি।
হ্যাঁ, এই জায়গাটাতে রিনা মাসি কিন্তু আমাকে একটা মারাত্মক রিয়ালিটি চেক দিয়েছিলেন এই ছবিটার ক্ষেত্রে। হ্যাঁ, যেটা আমার কাছে, এবং এটা আমি যখন এসে বলি শ্রীকান্তদাকে যে শ্রীকান্তদা এরকম একটা জিনিস হয়েছে, শ্রীকান্তদা বলেন খুব ভালো হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে আমাকে বলেন।
এটা কি জিনিস?
আমি একটু চিন্তিত হয়ে এসে কি হয়েছিল দেখো, প্রথমত ছবিটা তো একটা মানে একদম ফার্স্ট ড্রাফটটা তো এটি একটি একটি আসামের একটি ছেলের হিন্দিতে লেখা একটা স্ক্রিপ্ট, সেটা আমি নিয়ে আমার ভালো লেগেছিল জার্মটা, সেটা সিডটা, সেটা নিয়ে আমি যখন কাজ করবো ঠিক করি, আমি সেটাকে বাংলায় অনুবাদ করি। সেটা প্রথম শুনিয়েছিলাম। তো রিনাদি আমাকে বললেন যে শোন, আমার মনে হয় এটা আর একবার তুই লিখ, আমাকে বললো। আমি নো প্রবলেম, লিখছি। সেটাও লিখে আমি বুঝতে পেরেছি রিনাদি কি কি বলছেন। বলার পর আমি আর একটা ড্রাফট করলাম, করে তখন কিন্তু শুটিং এর দিনটা কাছে চলে এসেছে মোটামুটি, মানে আমরা ওয়ার্কশপ শুরু করবো সেই সময়। আমি আবার পড়তে গেলাম, আমি খুব কনফিডেন্ট যে এবার রিনা মাসি এবার শুনে খুব খুশি হবে। খুশি হলেন, আমাকে বললেন যে আগের থেকে অনেক অনেক আরো রিচ হয়েছে জিনিসটা, কিন্তু তুই না আরেকবার দেখ, হ্যাঁ এটা না নাইট অফ রেকনিং হতে হবে, বুঝেছিস? সেটা আরেকটু দেখ, আমার এখনো কনফ্লিক্ট কম লাগছে, হ্যাঁ আর কিছু জায়গায় ভীষণ বেশি কথা মনে হচ্ছে। কথা তো থাকবে, দুটো মানুষ নিয়ে ছবি, কথা তো কথা নির্ভর ছবি এটা, কিন্তু কিছু জিনিস আরো কথা কম বলে বলা যায়। আমি পড়েছি আতান্তরে, এবার আমি এসে শ্রীকান্তদাকে মাথা মাথা চুলকে আমি বললাম যে শ্রীকান্তদা রিনা দি না এটা বলেছে, একটু খুব মুশকিল পড়েছে, তুমি শ্রীকান্ত থামিয়ে দিয়ে বললেন খুব ভালো হচ্ছে, হ্যাঁ যা, হ্যাঁ তুই তুই পাঁচ দিন আরো টাইম নে, দরকার তুই পাঁচ দিন পরে কর, রিনাদি বলেছো তো খুব ভালো করেছে কর।
আসলে
এবং সত্যি সত্যি I went back and I actually tried to process what she said and I tried my best, আমার দ্বারা যতটা সম্ভব হয়েছিল আর কি, সেটা I tried to do.
চোখ বন্ধ করো।
এবং সেটা না আমার মনে হয় খুব জরুরি ছিল। এই প্রসেসটার মধ্যে দিয়ে কেউ যেতে চায় না। এটা আমি মানে মানে আমি বলছি আমাদের যখন একটা স্ক্রিপ্ট মানে কেউ পড়ে, অভিনেতা হিসেবে যখন কেউ পিচ করে, আমি দেখেছি অনেক পরিচালকই না মানে সেটা যখন উত্তরে আমি বলি আমার মনে হয় এই জায়গাটা একটু কাজ করা দরকার, প্রচুর পরিচালককে আমি দেখেছি তারা না একটু মানে একটু পিছু পা হন জিনিসটা থেকে, বা তাদের ভালো লাগে না।
তাহলে একটা মজার গল্প বলি। দহন ছবিটা তখন হচ্ছে ঋতুপর্ণ, ঋতু তো আর আমি পরস্পরকে সবসময় শোনাতাম স্ক্রিপ্ট। তো ও আরম্ভ করেছে একটা স্কুলের কি বোধহয় ইয়ে ইন্দ্রাণী যে রোলটা করেছিল ঝিনুক, সে স্কুলে পড়ায় বা কিছু একটা ছিল। তো ও আরম্ভ করেছে যে ওদের কি হচ্ছে গান, সেখানে স্কুলের একটা কি ক্লাস হচ্ছে, সেখানে গান হচ্ছে সংকোচেরও বিফলতা নিজেদের অপমান। তো আমি শুনে বললাম যে রিঙ্কু, আমি রিঙ্কু বলে ডাকতাম, এটা ভালো লাগছে না, ভীষণ প্রেডিক্টেবল। কেন? তার কয়েকদিনের মধ্যে শুটিং আরম্ভ হবে। ভীষণ রেগে গেল আমার উপর, ভীষণ রেগে গেল এবং বলল যে আমার আর তিন দিন বাদে শুটিং, এখন তুই বলছিস। আমি তুই তো আমাকে শোনালি জাস্ট, আমাকে তো আগে তো শোনাস, আমি তো তুই চাস আমি সত্যি কথা বলি না, তাহলে আমি এখন কি করবো?
হ্যাঁ তো শুনলে তো বলতে হবে আমার।
আমি না সেটা ভাব তুই কি করবি, কিন্তু এটা আমার ভালো লাগছে না, আমি তোকে জানিয়ে রাখলাম। পরে ও চেঞ্জ করে তারপরে ভাগ্যিস তুই বলেছিলি, পরে আমায় বলছে কি সব চিঠি ফিঠি দিয়ে করলো, এবং সেটা খুব ইন্টারেস্টিং একটা ফর্ম হলো। সেটা পরমের ছবিতে ও স্ক্রিপ্টের মধ্যেও কিন্তু সে সম্ভাবনাটা পুরো মাত্রায় ছিল, তবে আমার মনে হচ্ছিল যেন একটু মিষ্টি একটা প্রলেপের তলায় সেগুলো চাপা পড়ে যাচ্ছে, একটা এক ধরনের বার্নিং সিয়ারিং অনেস্টি বেরোনো দরকার আমার মনে হচ্ছিল, সেটা বেরোচ্ছিল না।
হুম হুম
যেটা আমি বললাম যে তুই আমার মনে হয় আরেকবার লিখলে ওটা বেরোবে।
মানে এই এই প্রসেসটা এই প্রসেসটা খুব ইম্পর্টেন্ট, মানে না হলে একটা ছবি বানা মানে এটা বানিয়ে নেওয়াই যায়, মানে তাতে কি হয়েছে আর কি।
বেরোবে। এই বলা এবং গ্রহণ করাটা খুব প্রয়োজন। একদম সেই।
হ্যাঁ
আর তা না হলে তো মানে আমি জাস্ট অভিনেত্রী হিসেবে কাজ করছি, পয়সার জন্য করছি, অভিনেত্রী হিসেবে করছি, সেরকম ভাবে তো এখন মানে করিও না, কোনোদিনই বোধহয় আমি করতাম না। আমার না পুরো প্রজেক্টটা সম্বন্ধে ইন্টারেস্ট হয়, আমার যেটুকুন সাকসেস হয়েছে জীবনে সেটা এই কারণে হয়েছে যে I have always been interested in the project rather than just আমার চরিত্র।
হুম হুম। আমি যা করছি, হ্যাঁ সেটাই।
আর
প্রজেক্টটা যদি সাকসেসফুল হয় আমিও সাকসেসফুল হব।
আমিও সাকসেস।
এবং সেই রিনামাসির প্রচুর মজার গল্প আছে এরকম যে রিনামাসি যখন একদম মানে যাকে বলে খুব অল্প বয়স, একদম মানে মেইন স্ট্রিম বাংলা ছবির নায়িকা যখন, এবার অবভিয়াসলি মেইন স্ট্রিম মানে with all due respect to everyone, main stream ছবির নায়িকাদের খুব একটা এক্সপেক্ট করা হতো না যে তারা ছবিটা কিভাবে বানানো হচ্ছে তাই নিয়ে ওরা কথা বলবে, বাট রিনা মাসি তো সেই সেই লোকটা নয়। তার ফলে রিনা মাসি প্রচুর লোককে প্রচুর জিনিস বলেছেন এবং সেটা মানে খুব ছোটবেলা, এবং সেটা হিলারিয়াস গল্প আছে, মানে সেগুলো শুনলে না মানে হাসতে হাসতে পেটে খিল ধরে যায় আর কি।
কত ছোটবেলা।
একটা কি ছোট্ট বলা যায় মানে যে
একটা ছবি আমি পরিষ্কার বলছি, আমি জয় জয়ন্তীতে অভিনয় করছি, মানে তার প্রতি প্রচন্ড রেসপেক্ট জানিয়েই বলছি ডিরেক্টরের প্রতি, আমি কোনোভাবে ছোট করছি না।
হুম হুম হুম।
এবং জয় জয়ন্তী ছবিটা খুব সুন্দরভাবে ওরা গ্রহণও করেছিলেন, কারণ আমি তখন ওই বয়সে এসে আমি খুব ভডভিল করার ইচ্ছে ছিল আমার।
একদম একদম
তো ভডভিল তো আমি সত্যি সত্যি করতে যাই না, কিন্তু আমি বললাম ব্যাগ ছাতা সব ছিটকে টিটকে পড়ে যাচ্ছে, এরকম ধরনের কিছু একটা করা যায়। তো ওরা এতই ভালো যে ওরা গানের মধ্যে সেটা ইনক্লুড করলেন, ছিটকে পড়লো ব্যাগ চশমা ছাতা কি সব
করেছে, হ্যাঁ
হুম হুম হুম।
ছিল।
একদম।
যাই হোক, কিন্তু সেখানে ললিতা চ্যাটার্জি রুনুদি আমাকে, মানে উত্তম কুমারের গার্লফ্রেন্ড, আমাকে কি একটা বলে খুব অপমান করছেন। আমি তখন ইস্ত্রি করছি, সেই বিজনেসটা কিন্তু ডিরেক্টরে দিয়েছেন আমাকে।
হুম
তো আমি বললাম, বলে আপনার একটা ক্লোজ আপ নেবো, এটা শুনে এরকম ভাবে আমাকে বললো আপনার এত বড় একটা ক্লোজ আপ, আপনার চোখে জল। তখন মিনমিন করে, তখন ছোট তো অনেক, মানে ইন my twenties, তখন মানে আমি না সব ছবিতেই খালি ক্লোজ আপ আর চোখে জল, ক্লোজ আপ আর চোখে জল, চোখে জল আর ক্লোজ আপ, এটা অন্যরকম ভাবে করা যায় না? তখন বললেন হ্যাঁ বলুন না কিরকম ভাবে করছে। আমি বললাম আপনি তো বলছিলেন ইস্ত্রি করছি, ধরুন আমি হতভম্ব হয়ে ইস্ত্রি এরকম ধরে দাঁড়িয়ে আছি, হতভম্ব হয়ে তাকিয়েছি, আপনি তো বললেন হতভম্ব হয়ে তাকাতে, তো পুড়ে যাচ্ছে।
হুম।
তখন আমার খেয়াল হলো হ্যাঁ এটা দারুণ হবে, এইটাই আপনি করুন।
এবার শোন,
এ তো করলাম, করে তারপরে ভীষণ একগাল হেসে এসে আমায় বললেন কি ভালো হয়েছে, এত বড় একটা ক্লোজ আপ নিয়েছি। আমি তো ইস্ত্রিটা পুড়লো, সেটা তো পুড়ে গেল, সেটা মানে ওটা ওটা ঠিক আছে, ওটা আমি বললাম তাহলে প্লিজ একটা ইনসার্ট নিন অন্তত।
এ কি এটা মানে জাস্ট হতভম্ব ওটাই দেখানো হবে।
আমি তখন মানে আমার মনে হয় আমি এইভাবে কাজ শিখেছি। বেশ, এটা কিন্তু কমন সেন্স, এটা আর কিছু না।
একদম একদম, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমিও সবসময় বলি যে যাই হোক না কেন, মানে whatever little we have learn না, এভাবে আমাদের না প্রত্যেকের একটা খুব যাকে বাংলায় বলে চটের কাজ করার অভিজ্ঞতা আছে। রিনাদি, রিনামাসি Irrespective of the background she came from, কিন্তু একদম বাণিজ্যিক বাংলা ছবিতে যে এতদিন কাজ করেছেন তার থেকে একটা ভীষণ বড় লার্নিং আছে।
হ্যাঁ,
সিমিলারলি আমার না, আমি টেলিভিশন থেকে শুরু করেছি তো, ওই টিভিতে ওইটুকু সময়ের মধ্যে কি করে কোরিওগ্রাফ করে তার মধ্যে থেকে, হ্যাঁ, এবং সেখানে কোথায় ভুল হচ্ছে, কোনটা ভালো হচ্ছে, সেগুলো খুব বেসিক জায়গা থেকে এই শেখাগুলো সারা জীবন থেকে যায় আসলে। হুম।
সবকিছুই থেকে যাবে, মানে কিছু না কিছু পাওয়া তো থাকেই আমাদের প্রত্যেকটা জিনিস থেকে মনে হয়।
সে তো বটেই। আর মানে এই এইগুলো একটা কি হয়, দুরকম ভাবে কাজ করা যায়। পরম যেমন বললো, ও ওই টেলিভিশনের ওগুলো কোরিওগ্রাফ করা অমুক তমুক এগুলো মাথায় রয়ে গিয়েছিল। কিছু অভিনেতা অভিনেত্রীকে দেখেছি তারা আসছেন, কাজ করছেন, হ্যালো বলছেন, আড্ডা মারছেন, হয়তো গসিপ করছেন, তবে চলে গেলেন, কিন্তু কি হচ্ছে চারপাশটায় সেটার ব্যাপারে কোনো কৌতূহলই নেই। আমার কখনো সেটা হতো না। আমি প্রথমেই এসে মেকআপ টেকআপ করার আগে সেটে আসতাম, সেটে এসে সেটটা দেখতাম। সেট একটা মানুষের, এখানে এই ছবি পরমের ছবিতে সেটটা খুব সুন্দর কাজ করেছে। সেট আমি একটা ছবিতে অসময়তে দেখলাম যে আমাকে চুল বেঁধে দেবে, হ্যাঁ, তো আমি গিয়ে দেখলাম যে একটা চিক আছে, একটা দাওয়াতে মাদুর পাতা আছে, চিরুনি আয়না এগুলো রয়েছে, আমার যা চুল বেঁধে দেবে। একটা ওই আলো ফেলেছে, ওই চিকের স্ল্যাটের মধ্যে দিয়ে চেরা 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 আলো পড়েছে, একদম বিকেট আলো। মনটা না সঙ্গে সঙ্গে আমার সেই জায়গায় চলে গেল। মানে এত সুন্দর, আমি তখন মেকআপটা করছি, একটা ওইটা ভাবছি যে এখন আমার চুলটা বাঁধ, মানে আমি চরিত্রটা হয়ে গেছি, মানে এতটাই রোল প্লে করে। তো এই দিকে যদি কারোর মনটা না থাকে তাহলে তো সে হয়তো শিখবে না। আমার তো সবসময় এদিকে কৌতূহল, চিরকালের কৌতূহল, এটা কেন করছো, ওটা কেন করছো, আচ্ছা এটা কেন দেয়ালের এগেনস্টে ক্লোজ আপটা নেওয়া হচ্ছে কেন, এটা কোনো ডেপথই থাকছে না।
হ্যাঁ, পিছনটা ফ্ল্যাট হয়ে গেল, মানে এক্স্যাক্টলি, মানে এক্স্যাক্টলি আমি ঠিক এক্স্যাক্টলি জানি, মানে আমিও তো ঠিক অভিনেতা হিসেবে শুরু করেছি এবং আমাকে ছোটবেলা থেকে লোক পাকা বলেছে, কেননা আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি গিয়ে
হ্যাঁ
প্রশ্ন করছে না, মানে
প্রশ্ন থেকে বড় কথা, আমি শট নিয়ে কথা বলছি, আমি ফ্রেমিং নিয়ে কথা বলছি, লেন্সিং কি হচ্ছে তার হ্যানা ত্যানা ইত্যাদি, এটাকে আর একটু টাইটার গেলে ভালো হয় না, এই সমস্ত। এবার লোক আমার তখন বাইশ ত্রিশ বছর বয়স, লোক কিন্তু why you talking about this, মানে এটা তোমার তো কথা বলার কাজ না ভাই।
অভিনয় করা কাজ, হ্যাঁ।
হুম। এবার এই এই যে কিছু কথাগুলো আছে না, যে মুড লাইট, কেন সব কথাটার নাম মুড লাইট কেন? তার কারণ it creates a certain mood, যে মুডটা তো শুধু অডিয়েন্সের জন্য না, ওই মুডটার মধ্যে যে অভিনেতা অভিনেত্রীরা আছেন তাদের জন্য তো বটে, রাইট?
সেই তো
হ্যাঁ, তো এইগুলো খুব ম্যাটার করে। এবং আমার মনে হয় আমরা প্রত্যেকেই কিন্তু মানে যে কারণে, আবারও বলছি, যে কারণে অঞ্জনদা আর রিনাদির সঙ্গে আমার একটা সবকিছু ছাপিয়ে গিয়ে একটা বন্ধুত্বের সম্পর্ক, তার কারণটা হচ্ছে আমরা অনেক বিষয়ে,
সমমানসিকতা।
হ্যাঁ, অনেক বিষয়ে আমাদের আমরা একমত নাও হতে পারি, কিন্তু ব্রডলি যে ওয়ার্ল্ড ভিউ, ব্রড যে বৃহত্তর যে আমাদের দৃষ্টিভঙ্গিটা, সেইটা না খুব কাছাকাছি বা সিমিলার আর কি।
এখানে একটা কথা বলতে চাই, একটা মানুষকে চেনে, যেমন পরমকে আমি যত বছর ধরে চিনি বা অঞ্জনকে যত বছর ধরে চিনি, what ever, যতদিন দেখা হয়েছে, কথা হয়েছে, তার মধ্যে দিয়ে একরকম চেনা হচ্ছে, তাছাড়া তার কাজের মধ্যে দিয়ে চেনা হচ্ছে। যেমন অঞ্জন যখন ভ্যান গগ এর রোল করে, কিংবা অঞ্জন যখন ডেথ অফ এ সেলসম্যান সেলসম্যানের রোলটা করে, তখন ও ওর কতটা এমপ্যাথি চরিত্রটা সম্বন্ধে সেটা আমাকে ওর মানবিকতার একটা খবর দেয়। হ্যাঁ, সুতরাং আমি মানুষটাকে আরো একটু ভালো চিনলাম যে এই ধরনের মানবিকতা ওর মধ্যে আছে।
চিনলাম সেই।
পরম যখন সোনার পাহাড় করে, তখন একটা বয়স্ক মানুষ আর একটা এই একটা ছোট্ট বাচ্চা, তাদের যে সম্পর্কের মধ্যে দিয়ে যে সেন্সিটিভিটি, ওর সেন্সিটিভিটি সম্বন্ধে একটা খবর আমার কাছে পৌঁছলো, তাতে আমি আরো একটু ভালো করে ওকে চিনলাম।
একদম
এই ব্যাপারটা তো হয়,
একদম, এটা এটা খুব ইম্পর্টেন্ট এবং জীবন শেখায় বলে এগুলোই বোধহয় ক্লাস আসল, মানে আমরা খুব উপেক্ষা করে যাই।
এটা আরেকটা মানুষকে চেনা যায়। ফলে তখন নেক্সট টাইম আমি যখন পরম আমাকে ছবি করতে বলবে, তখন আমি অলরেডি জানি যে ও সোনার পাহাড়ের মতন ছবি করতে পারে, তাহলে আমার আরেকটু ভরসা হলো যে আমি করতে পারি এর সঙ্গে।
একদম, এবং সেটা সেই কারণেই বোধহয় মানে চুজি হলে এক্ষেত্রে একেবারেই হ্যাঁ বলা যে ঠিক আছে আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি এবং আমি জানি জয়িতা কেমন হবে, তাই না দিদি?
হ্যাঁ, মানে আমি ওর সঙ্গে, আর তাছাড়া ও তখন আমাকে যখন স্ক্রিপ্টটা শুনিয়েছিল তখন ও আমার কাছে সাজেশন চেয়েছিল, ও অত ছোট চাইতেই পারে।
হুম
তখন আমার মনে হয়েছিল যে আর একটু ক্ল্যাশটা বাড়াতে পারিস না, এরকম ধরনের কিছু একটা বলেছিলাম না রে, তখন তুই সেটা করলি, আবার বলে হ্যাঁ ভালো বলেছি, আমি এটা করবো। তো ফলে আরো একটু জানলাম ওর সম্বন্ধে যে খোলা মনের মানুষ, গ্রহণ করতে পারে কিছু বললে, মানে আমাকে তোমাকে এটা, আমার তো একটা ছবিতে হয়েছিল যে আমরা যখন অভিনয় করি, ধরো ট্রলি আসছে, ট্রলি এসে অমুক জায়গায় থামবে আমি জানি, এবং সেই সময়টা আমাকে হয়তো কান্নায় ভেঙে পড়তাম, বাংলা বাণিজ্যিক ছবির কথা বলছি। এখন আমি অভিনয় করছি, কিন্তু অভিনেত্রী হিসেবে আমি সবসময় কিন্তু সচেতন, কোন যন্ত্রপাতি কোথায় কি করছে, আলোটা কোথাও থেকে নিতে হবে, সে তো সচেতন তো। তো আমি দেখলাম যে ট্রলিটা এসে থামেনি, তো আমাকে বলে কি হলো, কাট কাট কাট, কেন কাঁদলে না কেন? আমি বললাম ট্রলিটা তো আসেনি। তোমাকে ওটা ভাবতে হবে না, তুমি অভিনয় করো তো। আমি এরকম করে আমি অভিনয় করবো, আমি তো একদম মানে আমাদের তো ওই ঠিক জায়গায় না এলে তোমাকেই তো কাটতে হবে, আবার তোমাকেই তো কেটে আবার না হয়নি ঠিক জায়গায় ক্যামেরা পৌঁছনি, তোমাকেই তো কাটতে হবে। আর যদি তুমি ট্রলিটা ডিসাইড করো যে তুমি চেঞ্জ করবে,
হুম।
সেটা বলে দাও।
সেটা আমাকে বলে দাও, আমি থেকে এইরকমও হয়েছে তো।
মানে মানসিকতা এর জন্য খুব মানে অন্যরকম হলে খুব সমস্যা বোধ হয় কাজ করার ক্ষেত্রে, যে পরিচালক বা সেটাও নিশ্চয়ই অভিজ্ঞতা হয়েছে যে বোঝাপড়াটা নেই কিন্তু তবুও কাজ করেছে।
দেখো, মতামত আলাদা হতে পারে, মানসিকতার একটা মিল থাকা দরকার কোথাও একটা।
হ্যাঁ একদম, মানে
মূল্যবোধের মিল থাকা দরকার।
এক্স্যাক্টলি,
মূল্যবোধের মিল একদমই। যাই হোক, আমরা শেষ করবো, এদিক থেকে ডাক পড়েছে আমাদের, কারণ এই ছবি নিয়ে আরো অনেকে কথা বলবেন, সেই কারণে নিশ্চয়ই
আশা করি দর্শকও বলবে।
দর্শকও বলবে আশা করি।
নিশ্চয়ই।
এক্স্যাক্টলি।
এবং শেষ বলে যে কিছু হয় না, শেষ থেকেও একটা শুরু করা যায় নতুন করে, সেটা বোধহয় এই ছবি দেখাবে যে বয়স বেড়ে যাচ্ছে মানেই প্রেম শেষ, ভালোবাসা শেষ, সেটা একেবারেই নয়। নতুন করে আবার জীবনকে ফিরে পেতে পারেন, রঙিন করতে পারেন। শেষ করব কিন্তু শেষে একটাই প্রশ্ন দুজনকে, যে এরকম যদি একটা রাত পাওয়া যেত কি করতে, মানে কি, মানে কোন জিনিসটা, মানে কাকে রাখতেন, কি মানে কি হতো, স্ক্রিপ্ট লেখা হতো?
তা আগে থেকে বলা যায় না, তখন যে ঘটনা ঘটতো সেটা যেদিকে নিয়ে যেত কি করে জানবো কিরকম।
আর আমার আরেকটু বয়সটা বাড়তে দাও, তারপর বলি।
একদম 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 ঠিক আছে, না ঠিক আছে, thank you so much.
সবাই বিয়ে করেছি তো সেজন্য বলছি আর কি।
শেষ শেষ করবো, শেষে দর্শকদের দেখার জন্য যদি একবার বলে।
নিশ্চয়ই রিনাদি ফার্স্ট।
হ্যাঁ, আপনারা ছবিটা দেখবেন, কারণ আমার মনে একটা স্বাদ বদল হবে। এত আমরা খুনো খুনি, রক্তপাত আর সমস্তক্ষণ থ্রিলার, ক্রাইম, মানে হরার, এই সমস্ত চারপাশে দেখছি। একটা ভালোবাসার ছবি, একটা টেন্ডার ছবি, যেটার মধ্যে একটা কোমলতা আছে, সৌকুমার্য আছে, খুনসুটি আছে, ঠাট্টা আছে, পেছনে লাগা আছে, ঝগড়া আছে, না বলা কথা আছে, অভিমান আছে, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে পরতে পরতে দুটো জীবন জড়িয়ে আছে। সেটা মনে হয় দেখতে ভালো লাগবে।
একদম এত সুন্দর করে বোধহয় আমি নিজেও বলতে পারতাম না। এইটুকুই বলার যে আমরা একটি প্রেমের গল্প মূলত বলতে চেয়েছি। প্রেমের গল্প মানে তো সেটা অল্প বয়সীদের নয়, প্রেমের গল্প তো সেটা বয়স্কদের হয়, এবং বয়স্কদের হলে না ওই সুমনদার গানের লাইন বলতে হয় আর কি, জানি না বয়স হলে কেন প্রেমে এত পাক ধরে। তো সেটা ভীষণ সুন্দর এই প্রেমে পাক ধরাটা। হুম, যেরকম চুলে পাক ধরলেও মানুষকে দেখতে সুন্দর লাগে, বোঝা যায় তার একটা অভিজ্ঞতা হয়েছে, তার একটা জীবন যাপনটা, জীবন দর্শনটা ম্যাচিওর করেছে। ঠিক সেরকমই বয়সকালের প্রেমকে ফিরে দেখাটা ভীষণ সুন্দর একটা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা সমৃদ্ধ একটা ছবি বানাবার আমরা সবাই চেষ্টা করেছি। আপনারা আপনাদের বাড়ির কাছে সিনেমা হলে এসে দেখলে আমাদের চেষ্টাটা সার্থক হবে।
Thank you, thank you so much.